একসময় এক গ্রামে ছয়জন অন্ধ মানুষ বাস করত। তারা কেউই কখনো হাতি দেখেনি। একদিন খবর এলো, গ্রামে একটি হাতি এসেছে। তারা সিদ্ধান্ত নিল, গিয়ে হাতিটিকে দেখে আসবে, তাদের চোখ দিয়ে নয়, হাত দিয়ে। প্রথম অন্ধ লোকটি হাতির পা ছুঁয়ে বলল, আহা, হাতি তো আসলে একেবারে গাছের কাণ্ডের মতো। দ্বিতীয়জন হাতির লেজ ধরল, বলল, না না, হাতি তো সাপের মতো লম্বা আর সরু। তৃতীয়জন হাতির কান ছুঁয়ে বলল, তোমরা ভুল বলছ, হাতি হল বড়সড় পাখার মতো। চতুর্থজন হাতির শুঁড় ধরল, বলল, না, হাতি তো অনেকটা মোটা দড়ির মতো। পঞ্চম জন হাতির পেট স্পর্শ করল, বলল, তোমরা কিছুই বোঝো না, হাতি হল একটা বিশাল দেওয়ালের মতো। ষষ্ঠজন হাতির দাঁত ধরল, বলল, না, হাতি আসলে তলোয়ারের মতো শক্ত আর ধারালো। তারপর তারা নিজেদের মত নিয়ে তর্কে জড়িয়ে পড়ল। প্রতিজন বলছে, আমি ঠিক আর অন্যরা ভুল। তর্ক এতটাই বেড়ে গেল যে তারা রাগে একে অপরের সাথে কথা বলাই বন্ধ করে দিল। ঠিক তখন পাশ দিয়ে এক জ্ঞানী বৃদ্ধ যাচ্ছিলেন। তিনি সব শুনে হেসে বললেন, তোমরা প্রত্যেকেই হাতির এক একটা অংশ ধরেছ, তাই আংশিক সত্য পেয়েছ। কিন্তু পুরো সত্য জানতে হলে টুকরো সত্যগুলোকে মিলিয়ে নিতে হবে। সবাই চুপ হয়ে গেল। তারা বুঝল, আংশিক জ্ঞান নিয়ে অহংকার করলে সত্য বিকৃত হয়, আর একে অন্যের কথা শুনলে পুরোটা বোঝা যায়।
আজকের গল্পটি এই পর্যন্তই। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক দিয়ে দাও। হ্যাঁ, তোমাদের বন্ধুদের নিকট ভিডিওটি শেয়ার করতে ভুলো না কিন্তু। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।